আপনার কুলে কি এই ধরনের দাগ দেখা দিচ্ছে? আপনার কুল কি এইভাবে হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে? এই সমস্ত কিছু থেকে মুক্তি পেতে দেখুন এই ভিডিও। নমস্কার কৃষক বন্ধুরা, কৃষি ও ইত্যাদি ইউটিউব চ্যানেলে সকল ছাদ বাগানি ও কৃষক বন্ধুদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, যারা ভারত সুন্দরী কুলের চাষ করেছেন, এই সময় মোটামুটি প্রত্যেকের কুল বাগানে কুল মোটামুটি ফল স্টেজে চলে এসেছে। এই সময় আপনাদের আমি কুলের কিছু রোগ পোকা ও কিভাবে কি কি ওষুধ স্প্রে করলে কুলের গঠন ও কালার ভালো হয় সেই নিয়ে এই ভিডিওতে আমি আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সময়ে কুল গাছের প্রধান যে রোগটি লক্ষ্য করা যায় সে রোগটি হচ্ছে আপনার কুল ফলগুলো এরকম হলুদ হয়ে গিয়ে ঝরে পড়া, অপুষ্ট অবস্থাতেই পাকার মতো লাল বা হলুদ হয়ে এইভাবে ঝরে পড়ে যাওয়া। এটা যদি আপনার প্রত্যেক গাছে দুটো চারটে পাঁচটা হয় সেটা সাধারণ ব্যাপার, তার জন্য আপনার কোনো ট্রিটমেন্টের প্রয়োজন পড়বে না। যদি অধিক মাত্রায় হয় তাহলে এটা মূলত কিছু কিছু ক্ষেত্রে বোরন ও ক্যালসিয়ামের অভাবে ঘটে, তার জন্য আপনারা বোরন ও ক্যালসিয়াম ব্যবহার করে দেখতে পারেন। তাছাড়াও যদি দেখেন অতিরিক্ত মাত্রায় এরকম ফলের গুটি পড়ে যাচ্ছে, সেক্ষেত্রে জিব্রালিক অ্যাসিড ব্যবহার করুন। জিব্রালিক অ্যাসিড আপনি বিভিন্ন কোম্পানির পেয়ে যাবেন, HPM কোম্পানির 24 ক্যারেটে পেয়ে যাবেন। এটি প্রতি লিটার জলে 1.5 থেকে 2 ml ব্যবহার করতে পারেন, তাতে আপনার অনেক ফল ঝরা কমে যাবে এবং আপনার ফলের আকারও ভালো দেবে। এটি খুব কার্যকরী একটি ফল ফুলের ক্ষেত্রে কার্যকরী একটি ওষুধ। এটি ব্যবহার করলে আপনার অনেক ফল ঝরা রোধ হয়ে যাবে। এটি আপনি 10-15 দিন অন্তর অন্তর দুবার ব্যবহার করতে পারেন এবং অধিক মাত্রায় কখনোই ব্যবহার করবেন না। অধিক মাত্রায় ব্যবহার করলে অনিয়মিত আকার হয়ে যাবে, যেটা আপনার ফসলের ক্ষেত্রে ক্ষতিকারক। আরেকটি কারণে ফল লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যেটি হচ্ছে ফুড ফ্লাই বা ফলমাছির আক্রমণের ক্ষেত্রে। যেখানে আপনি দেখবেন আপনার কুলে যেটা চিহ্নিত হবে সেটা হচ্ছে ফুড ফ্লাইয়ের যদি হয় তাহলে এরকম ফলটার যে কোনো একটা অংশে দেখবেন একটা ছিদ্র থাকবে। সেই ছিদ্র হয়ে তার মধ্যে পোকা, ছোট ছোট পোকা বংশবৃদ্ধি করবে এবং তার ফলে আপনার কুলটা লাল হয়ে ঝরে পড়বে। তার জন্য আপনারা ব্যবহার করতে পারেন পারফেক্ট কোপসের আলফা সুপার। আলফা সুপার প্রতি 15 লিটার জলে 20 থেকে 25 ml মিশিয়ে ব্যবহার করবেন। মোটামুটি সপ্তাহ বা 10 দিনে দুবার ব্যবহার করবেন, আপনার পুরোপুরি কুলের বাগান থেকে চলে যাবে আপনার ফুটফ্লাই বা ফলমাছি। এই সময় কুলের একটি ফাঙ্গাস জাতীয় রোগের লক্ষণ দেখা যায়, যেটি অ্যানথ্রাকনোজ বা ফল পচা বলি আমরা। এটির কারণে দেখুন, এটির কারণে কুলের গায়ে ছোট ছোট টিপের মতন কালো বা বাদামি বর্ণের দাগ হয় এবং এগুলোর ফলে কুল আস্তে আস্তে কিছু কিছু ক্ষেত্রে শুকিয়ে ঝরে পড়ে যায়, অথবা বড় অবস্থাতে এই দাগগুলো যেটা কুলটা থেকে যায় সেটা আস্তে আস্তে যখন কুলটা বড় হয় দাগটাও বড় হয়, সেক্ষেত্রে আপনার বাজারজাত করতে অসুবিধা হয়। এই রোগটি হয় প্রধানত অতিরিক্ত আপনার আর্দ্রতার কারণে বা এই সময় কুল গাছ প্রচুর ঘন থাকে, যে কারণে হাওয়া বাতাস ঠিকঠাক প্রবেশ করতে পারে না কুলের বাগানে, সেই কারণে এই রোগটি হয়। তার জন্য আপনারা এই রোগটি নির্মূল করার জন্য ব্যবহার করবেন কার্বেন্ডাজাইম বা প্রপিকোনাজল, যে কোনো একটি গোত্রের ফাঙ্গিসাইড 1 লিটার জলে 1 ml মিশিয়ে স্প্রে করুন 10 থেকে 12 দিন পর পর 2 থেকে 3 বার। তাতে আপনার এই রোগটি যেটা হয়ে গেছে সেটা নির্মূল হবে না, কিন্তু পরবর্তী যে কুলগুলো আপনার ভালো আছে সেগুলো থেকে এই রোগ থেকে সেগুলোকে রক্ষা করবে। আর কিছু কিছু বাগানের ক্ষেত্রে আরেকটি রোগ লক্ষ্য করা যায়, যেটি হচ্ছে খুব অল্প মাত্রায় বা কিছু কিছু বাগানে হয়, সেটি হচ্ছে মিলিবাগের আক্রমণ। মিলিবাগের আক্রমণ হলে আপনার ফলের অনেক ক্ষতি করে দেবে এবং ফলন কমে যাবে। সেই জন্য মিলিবাগের দমন করতে হলে আপনাকে ক্লোরোপাইরিফস অথবা ইমিডাক্লোরোপিড জাতীয় যে কোনো এক ধরনের ইনসেকটিসাইড ব্যবহার করতে হবে, যেটির মাত্রা আপনি বিভিন্ন পার্সেন্টেজে থাকে, তাই সেটি যেখান থেকে কিনবেন তার কাছ থেকেই, সেই দোকানের কাছ থেকে জিজ্ঞাসা করে নেবেন কত পরিমাণে দেবেন, সেই পরিমাণে ব্যবহার করুন, আপনার মিলিবাগ দূর হয়ে যাবে। আর একটা কথা বলে রাখি, এই সময় যদি কোনো পোকার আক্রমণ হয় তো রাসায়নিক কীটনাশকের ডোজ বেশি কড়া মাত্রায় দেবেন না, তার ফলে আপনার কিন্তু কুলের কালার এবং কোয়ালিটি দুটোই ব্যাঘাত ঘটতে পারে। তাই যতটা সম্ভব আপনার যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় সেই জন্য প্রতি সপ্তাহে একবার করে গাছে নিম তেল স্প্রে করার চেষ্টা করুন, তাতে আপনার কুলের কালার ও গঠন উভয়ই ঠিক থাকবে। একদম যতটা পারবেন চেষ্টা করবেন রাসায়নিক কীটনাশক অতিরিক্ত পরিমাণে না ব্যবহার করার জন্য। আর এখন থেকে কুল পাকা পর্যন্ত আপনারা ব্যবহার করুন প্রতি 15 দিন পর পর একবার করে যে কোনো এক ধরনের পিজিআর ব্যবহার করুন এবং তার সঙ্গে 10 থেকে 15 গ্রাম করে বোরন মিশিয়ে স্প্রে করুন, তাতে আপনার কুলের কালার ভালো থাকবে এবং আপনার কুলটা তাড়াতাড়ি বাজারে চোখে লাগবে এবং তাড়াতাড়ি বিক্রি করতে পারবেন।
বন্ধুরা, আজকের ভিডিওতে যেটুকু বললাম, যেটা আপনাদের পরিচর্যার কথা জানালাম, এগুলো করুন, আপনার কুল খুব সুন্দর হবে এবং বাজারজাত করতে সুবিধা হবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওয়। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।